এই যে আমি এই এলাকাটার মধ্যে এখানটায় আমি ধান চাষ করেছি। আমি একটি ক্ষুদ্র চাষি। এখানে চার থেকে পাঁচ বিঘা জায়গার ধান আমরা সবাই মিলে শ্রম দিয়ে আমরা এই ধান চাষ করেছি। ধান চাষ মোটামুটি ভালো হয়েছে। ধানের পর সরষে হবে, আরও অন্য অন্য ফসল উৎপাদন করব। এই ফসল উৎপাদন করে আমাদের অর্থনৈতিক চাহিদা আমাদের মেটানো হয়। তাই আমাদের সবাই মিলে আমাদের ঘরের একসাথে শ্রম দিয়ে আমরা এগুলো করি এবং এই ধান উৎপাদনের সময় আমরা নিজেরা কোদাল দিয়ে ট্রাক্টর চালাই, নিজেরা পরিশ্রম করে এই উৎপাদন আমরা করি। আমি বাদলচন্দ্র মাহাতো, আমি বাঁকুড়া জেলার রায়পুর থানার অন্তর্গত খড়ডুমরি গ্রামে একজন ক্ষুদ্র চাষি। আমার পরিবারের যে সকল সদস্যরা এখানের মধ্যে কাজ করছে, তারা এতে কাজ করে তাদের মনের শান্তি অনুভব হয় এবং শুধু অর্থের জন্যেই এগুলো নয়, তাদের শারীরিক এবং বিভিন্ন বিষয়ে শরীরচর্চাও হয় এবং অর্থনৈতিক ইয়াও হয়। তা আমাদের পরিবারের লোকেদের সমস্ত বিষয়ে তারা সবাই পারদর্শী। তার ফলে তাদের এক্সারসাইজের ইয়াটাও হয় এবং অর্থনৈতিক চাহিদাও মেটে। তাই এইভাবে আমরা নিজেরাই কর্ম করি, নিজেরাই শ্রম দিয়ে সমস্ত ফসল আমরা নিজেদের বাড়িতেই নিয়ে যাওয়ার চেষ্টা করি। এতে আমাদের শরীরচর্চাও হয় আর অর্থনৈতিক চাহিদাও আমাদের মেটে। আমাদের পরিবারের সদস্যদের যে সকল মেয়ে ছেলেরা আমরা একসাথে কাজ করি, তারা কী সকল আনন্দ পায় এবং অর্থনৈতিক কীভাবে হয় তাদের কাছ থেকেও কিছু আপনারা জানুন, তারা কি বলতে চাইছে। এখন চলো। আচ্ছা, মাঠে ঘাটে কাজ করে তোমাদের সকলে কি সকল মনে হয়?
আমাদের মাঠে ঘাটে আসা হয়, মাঠে ঘাটে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, আমাদের শরীর ইয়াও হয়। আর মাঠে ঘাটে সবাই এলে সবাই ভালো লাগে। আমরা ছেলেদের পক্ষে কম নয়, আমরা খুব কাজ আমাদের আমরা ছেলেদের থেকেও কোনো অংশে কম নাই। আমরা সবাই নাচে গানে কাজে কর্মে ধান কাটা এমনি যে কোনো জিনিসে কাজকর্ম সবই পারা হয়।
এদের কাছ থেকেও শুনলাম যে সকল আমার পরিবারের সব লোকজন কাজ করছে, এরাও খুব আনন্দিত কার্য করে এবং শরীরচর্চা বিষয়ে এদের খুবই আনন্দ, শুধু অর্থের জন্যেই নয়। তাই এই সকল এ আমাদের খুব আনন্দিত হয় বিভিন্ন চাষবাস বিভিন্ন ইয়া করে। এবং ওরা তো কোনো অংশেই কম নয়। তারা তাদের মুখ থেকে আপনারা তো সবাই শুনলেন যে তারা গাড়ি চালাতে পারে, এমনকি এখনকার দিনে এরোপ্লেন, ট্রেন সমস্ত জিনিসেই মেয়ে ছেলেরা চালাচ্ছে, এমনকি আকাশপথেও তারা আরও উপগ্রহ তারা যেতে সক্ষম হচ্ছে।
শুধু এই চাষবাস করে আমাদের শারীরিক অবস্থাও ভালো থাকে এবং আমরা এটা একটা শরীরচর্চামূলক করি, আর অর্থনৈতিক উৎপাদনও আমার এর থেকে হয় এবং আমাদের সবাই এর দ্বারাই সংসার আমাদের ভালোভাবেই চলে। তাতে এইভাবে সবাই যদি মানে যে কোনো ফসল উৎপাদন করলে, সবজি হোক, ধান হোক, আখ হোক, যে কোনো ফসল উৎপাদন করলে মোটামুটি অর্থনৈতিক অভাব মিটবে এবং শরীরের একটা ফিজিক্যাল ইয়া আসে, তাতে শরীর স্বাস্থ্য ভালো যায় এবং শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সবাই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নমস্কার।